আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো নারকেল পিঠা। তো দেখেন এখানে আমি দুইটা নারকেল ভেঙে নিয়েছি, আর খুবই সুন্দর নারকেল দুইটা, যেমন মিষ্টি তেমন নরম। তো নারকেলগুলো আমি কুড়িয়ে রেখে চলে এসেছি আটাটা খামির করতে। তো আমি গরম পানি বসিয়ে দিয়েছি, দিয়েছি লবণ। এখন আমি আটাটা মানে পানিটা কতটা পারফেক্টভাবে গরম হয়েছে আমি একটু চেক করে নিলাম। এভাবে চেক করে নিলে আটার খামিরটা অনেক সুন্দর হয়। আমি আমার মায়ের থেকে শিখেছি। তো দেখেন এখানে চালের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি খুব ভালো করে আটাটা এভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। খুব ভালো করে সেদ্ধ করে নিলে রুটি পিঠা যে কোনো কিছুই খুব ভালোভাবে হয়। তো দেখেন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি আটাটা। এখনই নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি খুব ভালোভাবে হাতে মেখে নরম করে নিব। তারপরে আমি এখনই নারিকেলের যে পুরটা বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি গুড়। এখানে খেজুরের গুড় দিয়েছি। খেজুরের গুড় দিয়ে আমি নারিকেলের পুরটা বানাবো। আর এই গুড়টা ফ্রিজে ছিল। আর খেজুরের গুড় দিয়ে পিঠা বানালে আসলেই খেতে অনেক ভালো লাগে। তো একটু গুড় কম হয়েছিল, আমি আর একটু গুড় দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে একটা পুর তৈরি করে নেব। এখানে খুব ভালো একটা ফ্লেভারের জন্য আমি দুইটা এলাচ গুঁড়া করে দিয়েছি। আর এই এলাচ গুঁড়া করে দিলে আসলেই খেতে অনেক ভালো লাগে। আস্ত অবশ্যই দেবেন না, আস্ত দিলে দাঁতের নিচে পড়লে খুবই খারাপ লাগে খেতে। তো দেখেন আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে, আমি এখনই নামিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে ঝরঝরা হয়ে যাবে, আঠা আঠা থাকতেই নামিয়ে নিতে হয়। তো দেখেন আমি খুব সুন্দরভাবে পুরটা তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য আমি আটাটা দুই ভাগ করে নিয়েছি। অর্ধেকটার মধ্যে কালো জিরা দেব। কালো জিরা দিয়ে আমি সুন্দর করে এই ভাজা পিঠায় যদি কালো জিরা দেওয়া যায় খেতে আসলে অনেক বেশি ভালো লাগে। আমি অর্ধেকটা রেখে দিয়েছি সেদ্ধ পিঠা বানাবো বলে, যেটাকে কুলসি পিঠা বলে। আমার সেদ্ধ পিঠাটা অনেক বেশি পছন্দ, তাই জন্য আমি অর্ধেকটা আমার জন্য বানাবো আর অর্ধেকটা আমার ছেলের জন্য, ছেলের বাবার জন্য বানাবো। তো দেখেন আমি এখানে একটা প্লাস্টিকের ছাঁচ নিয়েছি। এই ছাঁচ দিয়েই আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। আমি সুন্দর করে রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা একটু একবারে পাতলা করা যাবে না, একটু পুরোট থাকবে, তা না হলে একদম ফেটে পুরগুলো বের হয়ে আসবে। তো এভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি। তো দেখেন আমার পিঠা বানানো হয়ে গেছে। আমি এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি গরম। তো গরম হলে, হালকা গরম হলেই আমি পিঠাগুলো দিয়ে দেব। খুব বেশি তেলটা গরম করা যাবে না, এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে, তা না হলে পিঠাগুলো পুড়ে যাবে। খুব আস্তে আস্তে পিঠাগুলো ভাজতে হবে, তাহলে পিঠাটা অনেক মুসমুসে হবে, উপরটা ভিতরটা একদম রসালো হবে। আর খেতে আসলেই অনেক বেশি ভালো লাগে এই পিঠাটা। আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।